অল রাইট, এবার কিন্তু তোমরা এই জিনিসটা দেখতে পারবে যে 1000 ভিউজ এলে তোমাদের ভিডিওর ওপরে কত টাকা ইনকাম হবে। দেখো অনেক ক্রিয়েটার রয়েছে, তারা কিন্তু তাদের ইনকামটা সিক্রেটলি রাখতে চেষ্টা করে, কখনো তারা এই জিনিসটা বলে না যে ইউটিউবে কত টাকা ইনকাম হয়। কিন্তু আমি নিজের চ্যানেলের আর্নিং তোমাদেরকে দেখাবো, আর এখানে বলে দেবো যে 1000 ভিউজ এলে ভিডিওর উপরে কত টাকা পাবে, 2000 ভিউজ এলে কত টাকা পাবে, 3000 ভিউজ এলে কত টাকা পাবে। দেখো এখানে কিন্তু অনেকগুলো জিনিস ডিপেন্ড করে আর্নিং ওপরে, যে আর্নিং কিভাবে হবে। যেমন নাম্বার 1 যে জিনিসটা ডিপেন্ড করবে সেটা হলো ভিডিও লেন্থ, যে তোমার ভিডিও লেন্থ কতটা রয়েছে। তোমার ভিডিও লেন্থ যেন অবশ্যই 8 মিনিটের উপরে হয়, তবেই তোমার চ্যানেলে বেশি টাকা ইনকাম হবে, ভিডিওর ভেতরে ইনকামটা বেশি হবে। আরও একটা জিনিস ডিপেন্ড করে, সেটা হলো আরপিএম। আরপিএম জিনিসটা কি? আরপিএম জিনিসটা এইরকম, প্রত্যেক 1000 ভিউজে তোমার কত ডলার হবে এটা নির্ধারণ করে। আরও একটা জিনিস, সেটা হলো বন্ধুরা তোমার চ্যানেল কোন ক্যাটাগরি, এটাও কিন্তু খুব ডিপেন্ড করে যে তোমার চ্যানেল ক্যাটাগরি যেন একটা ভালো ধরনের ক্যাটাগরি হয়। যেমন যদি আমি এখানে টেকনিক্যাল ক্যাটাগরিগুলোর কথা ধরি, যেমন mobile tips, YouTube tips, Facebook tips, তারপর রয়েছে বিভিন্ন ধরনের সেটিংয়ের চ্যানেল, এইসব চ্যানেলগুলোতে কিন্তু 1000 ভিউজে তুমি এখানে পেয়ে যাবে $0.14 মতো, ঠিক আছে। আর এদের আরপিএম হয় এখানে 30 থেকে 35, ঠিক আছে। কিন্তু যদি এখানে আর্নিং ক্যাটাগরি হয় তাহলে কিন্তু 80-83 আরপিএম চলে আসে। আর যখন তোমার আরপিএম বেশি হবে তখন তোমার ভিডিওর ওপরে দামিক অ্যাড আসবে, আর দামিক অ্যাড আসার জন্য কিন্তু ভিডিওর ওপরে আর্নিংটাও বেশি হবে। তাই কিন্তু ক্যাটাগরি প্রচুর ডিপেন্ড করে, ঠিক আছে। তো চলো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ইউটিউব 1000 ভিউজে তোমাদেরকে কত টাকা পে করবে। ওয়াইটি স্টুডিও আমি এখানে ওপেন করে নিয়েছি। এবার আমি কি করব, কন্টেন্ট সেকশনে চলে আসবো। দেখো এখানে আসার পর ভিউ ওয়ালে ক্লিক করে দেবো। দেখো ভিউ ওয়ালে ক্লিক করার পর এখানে কিন্তু একটু লোডিং নেবে, তারপরে কিন্তু এইরকম একটা ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে। এবার বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করো, আমি তোমাদেরকে সবার প্রথম দেখাই যে 1000 ভিউজে ইউটিউব তোমাদেরকে কত টাকা দেয়। দেখো আমার একটা ভিডিও, এটা কিন্তু 8 মিনিটের ওপরে লেন্থ রয়েছে, এখানে ক্লিক করছি। এবার দেখে নাও এই ভিডিওটা একটু ভালো করে দেখে নাও। দেখো ভিডিও পারফর্মিং, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ডাইরেক্ট আমি রেভিনিউতে চলে আসবো। দেখো এখানে রেভিনিউ অপশান রয়েছে, এখানে চলে আসবো, ঠিক আছে। দেখো এখানে কি দেখাচ্ছে, $0.15 এখানে আর্নিং হচ্ছে 1000 ভিউজের ওপরে, ঠিক আছে। তো এখানে দেখো হালকা তুললেই একটা জিনিস দেখতে পাবে। দেখো এখানে দেখো পার 1K views RPM, দেখো এখানে কি লেখা রয়েছে $0.14, মানে প্রত্যেক 1000 ভিউজের উপরে আমাকে $0.14 করে এখানে পেমেন্ট করা হয়, ঠিক আছে। এটা দেখে কিন্তু বন্ধুরা তোমরা ডিমোটিভেট হবে না একদম, ঠিক আছে।
দেখো এখানে কিন্তু সিপিএম, দেখো সিপিএম কিন্তু এটাই দিচ্ছে। দেখো প্রত্যেক 1000 ভিউজের উপরে সিপিএম 0.68। আবার এখানে ইউটিউবের কমিশন আসছে, এসে কিন্তু এই ডলারটা হচ্ছে, ঠিক আছে। দেখো skippable video, non skippable video, সব রকম ভিডিও, মানে এখানে অ্যাডের কথাই বলতে চাইছি, ঠিক আছে। Skippable ad, non skippable ad, সব ধরনের অ্যাড কিন্তু চলছে ভিডিওর উপরে, ঠিক আছে। এবার দেখো 1000 ভিউজের উপরে তুমি কত টাকা পাবে, 0.14। এটা যদি আমি ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করি তাহলে কত টাকা হয়, আমি তোমাদেরকে দেখাই গুগল ওপেন করে। গুগল ওপেন করে নিয়েছি, আমি এখানে সার্চ করব ডলার টু আইএনআর, অর্থাৎ ইন্ডিয়ান কারেন্সি। এইটা সার্চ করে নিচ্ছি। দেখো এটা সার্চ করার পর এটা তুলছি। দেখো এখানে কিন্তু ইন্ডিয়াতে কত দিচ্ছে, $1 সমান 85 টাকা, ঠিক আছে। তো এটা আমি কেটে নিচ্ছি। তো এখানে কত দেবো, 0.14, ঠিক আছে। দেখো কত টাকা দিচ্ছে 1000 ভিউজের উপরে, 11 টাকা 96 পয়সা, বুঝতে পারছো? তাহলে এখানে কত টাকা দিচ্ছে, কত কম টাকা 1000 ভিউজের উপরে, ঠিক আছে। এবার আমি দেখাচ্ছি বাংলাদেশিদের জন্য, কারণ আমার ভিডিওটা ইন্ডিয়া থেকে দেখছে আর বাংলাদেশ থেকেও অনেকেই দেখছে, ঠিক আছে। তাই কিন্তু বাংলাদেশ থেকে যারা দেখছে তারা কিন্তু বুঝতে পারবে না। তো আমি দুটো দেশ থেকেই এখানে দেখাচ্ছি। এখানে বাংলাদেশ করার জন্য এখানে আমি কি করব, বিডিটি বলে লিখবো, ঠিক আছে, ডলার টু বিডিটি, অর্থাৎ বাংলাদেশ টাকা। দেখো এখানে বাংলাদেশে $1 সমান 121 টাকা, ইন্ডিয়াতে যেখানে 85 টাকা হয় সেখানে কিন্তু বাংলাদেশে 121 টাকা হয়ে যায়। মানে বাংলাদেশ থেকে যারা দেখছে তাদের কিন্তু একটু প্রফিটই হবে, 0.14, ঠিক আছে। দেখো 17 টাকা, যেখানে আমার 11 টাকা ইনকাম হয়েছিল সেখানে কিন্তু এখানে 17 টাকা ইনকাম হয়, মানে 6 টাকা পুরো এখানে বেশি, বুঝতে পারছো? তাহলে এখানে কত টাকা বেশি পাওয়া যাচ্ছে। তো বাংলাদেশ থেকে যারা দেখছে তাদের তো প্রফিট হবে। এবার দেখো এখানে আমি কি করব, তোমাদেরকে দেখালাম যে 1000 ভিউজের উপরে কত টাকা পাচ্ছ, ঠিক আছে। এবার তোমাদেরকে এর থেকে একটু হাই ভিউজের আমি দেখাতে পারি বা ডাউন ভিউজেরও দেখাতে পারি। তো সবার প্রথম আমি তোমাদেরকে একটু দেখাই এখানে যে 2000 ভিউজের কত টাকা হবে, ঠিক আছে। তারপর আমি তোমাদেরকে দেখাবো যে 50টা বা 100টা ভিউজ যদি কারো ভিডিওর উপরে আসে সে এখানে কত টাকা ইনকাম করতে পারবে। তো চলো আমি তোমাদেরকে এই জিনিসটা দেখাই। তো এখানে আমার একটা ভিডিও দেখো, এই ভিডিওটা দেখো 2000 ভিউজ এসেছে, এর লেন্থ দেখো 11 মিনিট 44 সেকেন্ড, মানে প্রায় 12 মিনিট এর লেন্থ রয়েছে। কোনো সমস্যা নেই, এটাই আমার যথেষ্ট হয়ে যাবে। এখানে ক্লিক করছি। এবার দেখো এর প্রত্যেকটা গ্রাফ ওদিকে রয়েছে, ভিডিও পারফর্মিংয়ে চলে আসবো। আসার পর এবার আমি চলে আসবো রেভিনিউ সেকশনে। এখানে লোডিং নিচ্ছে একটু, দেখো রেভিনিউতে চলে আসবো। এবার দেখো এটা কত দিয়েছে, 0.14 দিয়েছিল আমাকে 1000 ভিউজের উপরে, 1000 ভিউজের উপরে আমাকে দিয়েছিল 0.14, এখানে দিয়েছে 0.24, ঠিক আছে। তো দেখো এটা কিন্তু ডিপেন্ড করে অবশ্যই ভিডিওর উপরে কি ধরনের অ্যাড আসছে, ঠিক আছে। দেখা গেছে সেই ভিডিওতে দামি অ্যাড এসেছে, এই ভিডিওটা কিন্তু একটু কমা ধরনের অ্যাড এসেছে, ঠিক আছে। এটা কিন্তু এরকম হতে থাকে। দেখো এখানে কিন্তু দেখো আরপিএম কমে গেছে, সেখানে কত ছিল 1000 ভিউজের উপরে 0.14 ছিল, আর এখানে কিন্তু 1000 ভিউজের উপরে 0.12 হয়ে গেছে। দেখতে পাচ্ছ 14 কিন্তু $0.2 কিন্তু কমে গেছে। আমি বললাম না যেটা যে এটা ডিপেন্ড করবে তোমার কোন ধরনের অ্যাড আসছে ভিডিওর ওপরে, ঠিক আছে? কমা অ্যাড আসলে কিন্তু কম টাকায় জেনারেট হবে। তো চলো এখানে আমি তোমাদের কাছে 0.24 এখানে কত টাকা ইনকাম হচ্ছে দেখো, এখানে আমি ক্লিক করে নেবো। সর্বপ্রথম দেখাচ্ছি বাংলাদেশ কারেন্সিতে, এখানে 0.24, দেখো মাত্র 29 টাকা এখানে ইনকাম হয়েছে। এটা বাংলাদেশে, ইন্ডিয়া তো আরও কম হবে, দেখাচ্ছি। দেখো দেখো এখানে INR, এবার এখানে আমি ক্লিক করে দেবো, এখানে কত লিখে দেবো 0.24, ঠিক আছে? একটু বেশি হয়ে গেছে, 0.24, 20 টাকা ইনকাম হয়েছে, দেখতে পাচ্ছ 4 টাকা কম ইনকাম হয়েছে। এইভাবেই কিন্তু হয়, ঠিক আছে? এবার বন্ধুরা তোমাদের অনেকেরই ডাউট থাকে যে আমরা 100টা ভিউজ আসে এই সময় আমার ভিডিওর উপরে, তাহলে এই সময় আমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করছি দাদা এই জিনিসটা একটু দেখিয়ে দাও। অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে 100 ভিউজ এলে কত টাকা হবে। এবার দেখো যদি কারো হাই ভিউজ চলে আসে, যেমন 1 লাখ ভিউজ চলে এসেছে, 1 লাখ ভিউজের উপরে কত টাকা পাবে? যদি ইন্ডিয়াতে থাকো তাহলে 1 লাখ ভিউজের উপরে 5,000 টাকা পাবে, 5 থেকে 6,000 টাকা পাবে, এটা আমি কনফার্ম বলে দিচ্ছি, এর থেকে বেশি পাবে না, ঠিক আছে? এমন একটা ভিডিও খুঁজছি যেটা 100টা ভিউজ এসেছে। দেখো 100টা ভিউজ তো এখানে পাওয়া যাচ্ছে না, তো দেখাচ্ছি এখানে 100টা ভিউজের কোথায় রয়েছে। দেখো এটা কিন্তু 8 মিনিটের নিচে লেন্থ রয়েছে, তাই কিন্তু এটা দেখাচ্ছি না। দেখো এই ভিডিওটা কিন্তু 112টার মতো ভিউজ এসেছে, ঠিক আছে? তো এটাই তোমাদেরকে দেখাই। এটা তৈরি করেছিলাম মাইক্রোফোনের উপরে, বয়ার বাই একটা মাইক্রোফোন, ঠিক আছে? বয়ার যে মাইক্রোফোনটা এটার উপরে তৈরি করেছিলাম। দেখো এখানে ক্লিক করছি, দেখো এবার আমি চলে আসবো রেভিনিউর ভেতরে। রেভিনিউর ভেতরে আসার পর দেখো $0.01, এটা কত টাকা হয় তোমাদেরকে দেখে দিই। এটা কিন্তু 100 ভিউজের ওপরেই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো এখানে খুলে নিয়েছি। এবার দেখো এখানে 0. দেখো 0 পয়েন্ট দেবো, তারপর দেখবো আবার একটা 0, তারপরে $1, 0.85 পয়সা, মানে 1 টাকাও এখানে হয়নি, ঠিক আছে? এখানে তো 1 টাকা হতে কিছুটা কম রয়ে গেছে। এই জিনিসটা তোমরা বুঝতে পারলে বন্ধুরা, 100 ভিউজ নিয়ে এলে তোমরা কিন্তু নায়ের বরাবর ইনকাম করতে পারবে। ভিডিওর উপরে মিনিমাম 2000 তোমাকে ভিউজ নিয়ে আসতে হবে, তবেই কিন্তু ইনকামটা করতে পারবে, ঠিক আছে? পার ভিডিওতে 2000 ভিউজ আসছে, ঠিক আছে, পার ভিডিওতে, তাহলেই মাসে তুমি 10,000 থেকে 12,000 টাকা ইনকাম করতে পারবে, নইলে কিন্তু পারবে না। বাংলাদেশে থাকলে 12,000, ইন্ডিয়াতে থাকলে 10,000, ঠিক আছে? এটাই কিন্তু একদম ব্যাপার। আর এই ভিডিওটা দেখে বন্ধুরা তোমরা কেউ ডিমোটিভেট হবে না, কারণ তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, যখন তোমাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে, যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে ভিউজ আসবে আর সেটাই কিন্তু আর্নিং হবে, ঠিক আছে? আর আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিও।